নমস্কার বন্ধুরা, আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে যাচ্ছি বিজয়া সম্মিলনীতে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
বিজয়া সম্মেলনীটা আমরা অ্যারেঞ্জ করেছি একটা চার্চে। এবারের বিজয়া সম্মেলনটা হতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ সবাই বিভিন্ন কারণে ব্যস্ত ছিল। তাই পুজোর পর আবার একটা বড় গেট টুগেদার, সবার সাথে দেখা হয়, দারুণ মজা হয়। আমরা চলেই এসেছি। এই যে চার্চটা দেখছেন, এই চার্চের ভিতরেই আমরা যাচ্ছি এখন। ভেতরে চলে এসেছি আর মোটামুটি অনেকেই চলে এসেছে দেখতে পাচ্ছি। তো এখন স্টেজটা সাজানো হচ্ছে, তো এখানেই সব পারফরমেন্সগুলো হবে আর কি। আর এপাশে চলছে মেকআপ, এদের সব পারফরমেন্স আছে, কিউট কিউট বাচ্চাগুলোর ডান্স আছে, দারুণ দেখতে লাগে, এত কিউট লাগে বাচ্চাগুলো। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে সাজার পর একবার করে আয়নাগুলো দেখছে কীরকম হয়েছে মেকআপটা।
গরম গরম পাঁপড় ভাজা দেখে বুঝতেই পেরেছেন যে কিচেনে এসেছি। চলুন কিচেনটা একটু ঘুরে দেখি। তো সবাই মিলে লেগে পড়েছে রান্নার জন্য। কিছু রান্না বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে আর কিছু রান্না এখানে চলছে। তো এখানে কিন্তু কোনো মেয়েরা রান্না করছে না ভেতরে, শুধুমাত্র ছেলেটাই রান্না করছে। মেয়েরা তো দেখলেন ওখানে সবাই ব্যস্ত খুব বাচ্চাদেরকে সাজাতে, কারণ ওদের পারফরমেন্স আছে তার জন্য। এখানে মিক্সড ভেজিটেবলটা রান্না চলছে। আর এখানে চলছে মাটন রান্না। তো দেখে বুঝতেই পারছেন যে কত বড় বড় ডেকচি, এর মধ্যে মানে খুন্তি নাড়ানো খুব কঠিন। আমরা মেয়েরা হলে হয়তো পারবোই না, তার জন্য ছেলেদের ওপরেই দায়িত্ব দেওয়া হয়েছে। এই জায়গাটিতেই সব অনুষ্ঠানগুলো হবে। তো মোটামুটি সাজানো হয়েই এসছে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। প্রথমে দুটো সমবেত সঙ্গীত রয়েছে, আর তারপরে বাচ্চাদের বিভিন্ন রকমের প্রোগ্রাম রয়েছে, বড়দেরও রয়েছে, নাচ আছে বড়দের, বাচ্চাদের তো নাচ আছেই, তার সাথে গান আছে। সব কিছুই আমি শেয়ার করার চেষ্টা করব যতটা সম্ভব। এখানে স্ন্যাক্সগুলো রাখা হয়েছে। স্ন্যাক্সের মধ্যে রয়েছে সিঙ্গাড়া, দু রকমের ঘুগনি, ঘুগনিগুলো বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসা হয়েছে, আর চিকেন নাগেটস রয়েছে, বাচ্চাদের জন্য ওখানে জুস রয়েছে, কোল্ড ড্রিঙ্কস, চা। স্ন্যাক্স খাওয়ার পর অনুষ্ঠানগুলো শুরু হবে।
অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, আপনারা কমেন্টে জানাবেন এই প্রজাপতির মতো বাচ্চাগুলির নাচ আপনাদের কেমন লাগলো।
ঢাক বাজা, কাসর বাজা, উলু আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। নাচে এলো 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 মা দুর্গা।
ও মা গো মা, দাও না পরিয়ে নতুন জামা ফ্রক, দাও না পরিয়ে। ও মা গো মা, দাও না পরিয়ে। ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।
না।
দুষ্টুর মতো পথ আগলে রেখেছ।
ছি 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 ছি।
এগোবার রাস্তা নেই, দাঁড়িয়ে আছো পথ আগলে।
আমি পথ আগলে? আচ্ছা, আমি ভেরি সরি, এই নিন সরে দাঁড়ালাম।
না না, যখন ইচ্ছে পথ আগলাবে, আবার যখন ইচ্ছে সরে দাঁড়াবে, সে কি হয় এটা? কেন দাঁড় করেছো, তার উত্তর দাও।
একদিকে তো নাচ গান নাটক এসব চলছে, আর অন্যদিকে দেখুন এনারা সবাই রান্নাঘরে ব্যস্ত, প্রচুর পরিশ্রম করেছে সবাই। ওখানে তো রান্নাবান্না কমপ্লিট করে মাটন সাজানো চলছে দেখলেন, আর এখানে এই টেবিলে ডিনারের সব আইটেমগুলো রান্নাঘর থেকে নিয়ে এসে সাজিয়ে রাখা হচ্ছে, কারণ একটু পরেই ডিনার সার্ভ করা হবে।
মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জ্বালা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর।
আমি আবার একবার রান্নাঘরে এলাম আপনাদেরকে একটু দেখাবো বলে। একটু আগেই এই বড় বড় ডেকচিগুলো দেখছিলেন, এখন ওগুলো সব খালি হয়ে গেছে, সব কিছু ট্রেতে নিয়ে নেওয়া হয়েছে। মাটনটা একটুখানি শুধু আছে, আর এখন আর কেউ নেই এখানে, সবাই প্রোগ্রাম দেখছে, আর না হয় বাচ্চাদেরকে খাবার দেওয়া হবে সেখানে আছে। এবার খাবারের ব্যবস্থা হবে, তো তার জন্য দেখুন এই টেবিলগুলো যাতে নষ্ট না হয় তার জন্য এই প্লাস্টিকগুলো পেতে দেওয়া হয়েছে, মানে আমরা ইউজ করার পরে এই প্লাস্টিকগুলো ফেলে দেওয়া যাবে। বাচ্চারা প্রথমে খেয়ে নেবে, তারপর বড়দের খাওয়া দাওয়া শুরু হবে। ছোটদের সাথে সাথে এবার বড়রাও খাবার লাইনে দাঁড়িয়ে পড়েছে। প্রচুর খাবার দাবারের আয়োজন হয়েছে, রসগোল্লা, পায়েস, নারকেল নাড়ু, তারপর এদিকে পাঁপড়, রাইস আর নান, ডাল, মিক্সড ভেজিটেবল, পনির, মাটন, চাটনি, মানে বলে শেষ করা যাবে না, এত বেশি আইটেম হয়েছে। এপাশে বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওরা কুইজ খেলতে বসেছে। সবাই ছোট ছোট এখানে, তাও ওদের মধ্যে একজন একটু বড় আছে, সেই ছোট্ট দাদাটি কোশ্চেন করছে ওদেরকে, আর অ্যান্সার দিতে পারলেই সাথে সাথে পেয়ে যাচ্ছে গিফট। যেহেতু রাত্রি নটার মধ্যে সব ক্লিন আপ করে দিতে হবে, তার জন্য সবাই মিলে এবার গোছানো শুরু হয়ে গেছে, মানে চেয়ার টেবিল সব ফোল্ড করে গুটিয়ে দেওয়া হচ্ছে। আজকের সন্ধ্যেটা সবাই মিলে খুব এনজয় করলাম। যেহেতু সারা সপ্তাহ সবাই কাজে ব্যস্ত থাকি, তাই এরকম গেট টুগেদার হলে বেশ ভালো লাগে।
আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।